আগুন জ্বলতেছে দেখেন, এটা কি স্বাধীনতার আগুন না পরাধীনতার আগুন?
স্বাধীনতার।
বিজয় মিছিল। স্বাধীনতা পেয়ে তোমার কেমন লাগছে? খুবই সুন্দর। আপনার কেমন লাগতেছে বা দেশ যে স্বাধীন হয়েছে?
আমার খুব খুশি।
খুব খুশি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ স্বাধীন হয়েছে, আর স্বাধীন দেশের স্বাধীনতা উপভোগ করার জন্য, এর মুগ্ধতা উপভোগ করার জন্য এখন আমরা যাচ্ছি বাইরে, কারণ আজকের দিনে এই মুহূর্তে কিছুতেই ঘরে বসে থাকা যায় না। তো আমাদের গাজীপুরবাসী এই স্বাধীনতাটা কিভাবে উপভোগ করছে সেগুলোই কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো চলুন আমাদের সাথে যাওয়া যাক বিজয় উল্লাসে। এই যে আমাদের স্বাধীন দেশের স্বাধীন মানুষরা রেডি। কোথায় যাইবা?
ঘুরতে দেখি রাস্তাঘাটে স্বাধীনভাবে ঘুরবো।
আচ্ছা, স্বাধীন দেশ ঘুরতে যাইতেছে ওরা। সময় এখন বিকেল 4টা। তো আমরা রেডি যাওয়ার জন্য। দেখেন আমাদের স্বাধীন বাংলাদেশ। সূর্যটা কোন দিকে? পূর্ব দিকে না পশ্চিম দিকে?
পশ্চিমে
পশ্চিমে সূর্য।
সূর্য
আমরা ফুল ফ্যামিলি উপভোগ করছি আজকে স্বাধীন দেশের মুক্ত হাওয়া। রাস্তাঘাটে কোনো মানুষ নাই, কিন্তু স্বাধীনতার ছোঁয়া আছে। 300 ফিট, কুড়িল 300 ফিট আমরা ভ্রমণ করছি
অলরেডি ঢাকার ভিতরে।
ঢাকার ভিতরে। যেই ঢাকায় কিনা সকালেও ঢোকা যেত না, সেই ঢাকা আজকে মুক্ত। বিচারি কেমন লাগছে বাবা?
কতগুলো মানুষ।
স্বাধীনতা পেয়ে তোমার কেমন লাগছে? খুবই সুন্দর। বিজয় মিছিল। যাই হোক, আমাদের পূর্বাচল 300 ভিডিও কিন্তু বিজয় মিছিল চলছে, জায়গায় জায়গায় স্লোগান, তারপর বিভিন্ন কর্মসূচি। আর এদিকটায় দেখা যাচ্ছে এই যে শেখ হাসিনা সরণি যে লেখা ছিল ওইটাও মুছে ফেলা হচ্ছে, মানে এখান থেকে তুলে ফেলা হচ্ছে।
না ভাঙতালে আগুন ধরাই দেই। হ্যাঁ, নাম হই না, দেশের তো বাইকে গেছে গা।
সবকিছু আবার নতুন করে লেখা হবে, বাংলাদেশের ইতিহাস আবার নতুন করে রচনা করা হবে।
শেখ হাসিনা সরণি শেষ।
মুগ্ধ সরণি অথবা আবু সাইদ সরণি। দেখেন এই জায়গায়ও ভাঙা হচ্ছে। পাবলিক কি খেপা খেপছে এবার।
তো আমরা এখন চলে এসেছি কোথায় জানেন? 300 ফিট, মানে কুড়িল বিশ্ব রোডের কাছাকাছি। তো এখানে এসে দেখি অনেক মানুষ, তারা আনন্দ মিছিল করছে না ভাঙচুর করছে জানি না। তো এই রাস্তা দিয়ে যাওয়া যাবে না, আমরা অন্য রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করছি। আর রাস্তা দিয়ে আসতে আসতে একটা জিনিস কি দেখেছি জানেন? প্রত্যেকটা মানুষের মুখে হাসি, একজন আরেকজনের সাথে হেসে হেসে কথা বলছে। তো এটাই হচ্ছে স্বাধীনতার একটা চিহ্ন। তো আজকে মন খুলে প্রাণ খুলে খোলা আকাশের নিচে ঘুরছি এবং প্রাণ ভরে নিঃশ্বাস নিয়েছি, খুবই ভালো লাগছে। তোমাদের কেমন লাগতেছে? তাদের হাসি দেখেই বুঝতে পারছি। ও যে দূরে আগুন লাগাই দিছে, আগুন জ্বলতেছে দেখেন। এটা কি স্বাধীনতার আগুন না পরাধীনতার আগুন বলেন তো?
স্বাধীনতার,
স্বাধীনতার আগুন।
দেশ স্বাধীন হয়েছে।
ওরা কি করছে জানেন? বম ফুটাই আসছে, বাজি ফুটাই আসছে। যাই হোক, দেখতে থাকুন পুরো ভিডিও। আজকে আমরা খুবই খুশি। মিশারি কি মোটরসাইকেল চালাইতে?
ওই যে বিমান, বিমান
ওই যে বিমান উঠতেছে দেখেন, মামা। ওই যে বিমান,
মামা যদি যায় এটার মধ্যে
বিমান উড়ে যেতেছে।
দেশ থেকে চুরগুলা যাইতাছে সব।
দেশ থেকে অস্ত্র পদার্থ ধোঁয়া নিয়ে যাইতেছে, আবর্জনা যাইতেছে। বাই বাই টাটা। এই বিমানে মনে হয় আর দেখা হইব না, না? তা আমরা কিন্তু এয়ারপোর্টের কাছাকাছি চলে আসছি, বোঝাই যায়।
ওই আগুন জ্বলতেছে দেখো, ধোঁয়া দেখো না।
দেখেন সামনে যে ছিল শেখ হাসিনার সরণি, এটাও কিন্তু ভেঙে ফেলছে। মানে কোথাও কোনো সরকারের, সাবেক সরকারের, সাবেক প্রধানমন্ত্রীর কোনো চিহ্ন নাই, কোথাও চিহ্ন রাখা হবে না। এই এখন আমরা কোথায় আছি?
কুড়িল বিশ্ব রোড,
কুড়িল বিশ্ব রোডের কুড়িল ফ্লাইওভারের কাছে। দেখতেই পাচ্ছেন
হাজার হাজার জনতা দেখো ওদিকে।
আমাদের মাথার উপরে রয়েছে ফ্লাইওভার। তো আমার ক্যামেরার পিছনের স্বাধীনতার দৃশ্যগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি।
স্বাধীন হয়েছে।
দেখেন অবস্থা, মানুষের কত ঢল।
জুম করো, জুম।
কুড়িল ফ্লাইওভারের মধ্যে দেখুন কত কত মানুষ দেখা যাচ্ছে। আর ওই পাশটায় দেখুন ধোঁয়া বের হচ্ছে। এটা কিসের ধোঁয়া? পরাধীনতার শৃঙ্খল আগুন দিয়ে জ্বালিয়ে স্বাধীনতা আনা হয়েছে। দেখেছেন ওই দিক দিয়ে ধোঁয়া বের হচ্ছে, আর এদিক দিয়ে কত কত মানুষ। এখনো কিন্তু মানুষ আসে নাই, অনেক অনেক মানুষ আসছে আমাদের মতো, আমাদের মতো শহরটা দেখতে অনেক অনেক মানুষ আসছে। সকালেই কিন্তু একটা মানুষও ছিল না রাস্তায়, আর এখন শত শত হাজার হাজার মানুষ জড়ো হচ্ছে। একেই বলে স্বাধীনতা। ওই যে এক পিচ্চি লাঠি নিয়ে হাঁটতেছে। দেশ তো স্বাধীন হয়ে গেছে, এখন আর লাঠি নিয়ে কি লাভ?
বাচ্চারা পতাকা নিয়ে
কোথায়? ওই যে পতাকা নিয়ে অনেকে স্লোগান দিচ্ছে। কোথায় যাবা?
এখন এদিকে যাবো, বাড়ির দিকে।
বাড়ির দিকে চলে যাবা? উপভোগ করা শেষ? যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, স্বাধীনতার এই ছোঁয়া শহর থেকে গ্রাম, গ্রাম থেকে গ্রামান্তরে কিন্তু পৌঁছে গেছে। তো আমরা চলে এসেছি শহরে দেখতে যে এখানকার পরিবেশ কেমন। তো ভালোই লাগছে, আরো কিছুক্ষণ ঘুরবো তারপর বাসায় যাব। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও। তো আমরা কুড়িল ফ্লাইওভার থেকে আরেকটু সামনে এগিয়েছি। এইখানে এগিয়ে দেখি মানুষের আরো বেশি আনাগোনা, কি যেন ভাঙচুর করা হচ্ছে। যাই হোক, সবাই আজকে বিজয় উল্লাসে মেতেছে। তো আমরা সামনের দিকে যাব। আর সময় এখন বিকেল 5:30।
একটা বাড়ি
যাই হোক, ওই যে ওই দিকটায় গ্যাঞ্জাম চলছে, জায়গায় জায়গায় ভাঙচুর, আওয়ামী লীগের কোনো অস্তিত্ব রাখা হচ্ছে না। অনেক মানুষ জড়ো হয়ে গেছে এরই মধ্যে। তো যাই হোক, কুড়িল থেকে আমরা বের হয়ে যাচ্ছি আমাদের এলাকার দিকে। আর ড্রাইভার দেখেন কে, মিশারি স্বাধীন দেশে মোটরসাইকেল চালাচ্ছে।
মিশারি।
সৌদি আরবে মিশারি প্রাইভেট কার চালিয়েছে ওর বাবার সাথে বসে। আর এখন বাংলাদেশে এসে স্বাধীন দেশে, বাংলাদেশে এসে স্বাধীন দেশে বসে মিশারি মোটরসাইকেল চালাচ্ছে তার বাবার সাথে।
তুমি চলো।
তো শহরের বাতাস খেয়ে এখন চলে এসেছি কোথায়? দেখুন, গ্রামে চলে এসেছি। কত সুন্দর পরিবেশ, নিরিবিলি পরিবেশ, একদম মুগ্ধতা ছড়াচ্ছে। যে মুগ্ধ কি করেছে, আন্দোলন করে শহীদ হয়েছে এবং আমাদের আজকের এই স্বাধীনতাটা দেওয়ার জন্য বিরাট ভূমিকা রেখেছে।
এদিকের ভিউ আরো সুন্দর,
সেই মুগ্ধতা ছড়াচ্ছে। মুগ্ধকে স্মরণ করছি, স্মরণ করছি আবু সাঈদ সহ যারা যারা শহীদ হয়েছেন প্রত্যেকটা ছাত্রকে। যাই হোক, অনেক সুন্দর পরিবেশ দেখুন। তো আমার পিছনে রয়েছে পুকুর এবং মৃদু বাতাস বইছে। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর আবহাওয়া। শহর থেকে গ্রামেই বেশি ভালো লাগছে, যদিও শহরে কোলাহল একটু বেশি ছিল, বেশি আমেজ ছিল, মানুষের ভিড় বেশি ছিল। তো আমরা শহর ঘুরে গ্রামে পৌঁছে গেছি আমাদের এলাকায়। তো দেখি আমাদের এলাকার কি অবস্থা। যদিও মনে হচ্ছে যে বৃষ্টি হবে বৃষ্টি হবে ভাব, কারণ এখনো সন্ধ্যা হয় নাই, মাত্র ৫:৪৫ বাজে। তো দেখি বাড়িতে গিয়ে, বাড়িতে যেতে যেতে আবার বৃষ্টি নামে কিনা। তো কেমন লাগছে শহর ঘুরে তোমাদের?
অনেক ভালো। চলো গাড়ি।
মিশারির আব্বু তো পুরো রাস্তায় খুবই মাস্তি করেছে, খুবই হই হুল্লোড় করেছে। তো চলে যাচ্ছি এখন আমরা এলাকার দিকে। তো এখন আমরা আমাদের এলাকায় চলে এসেছি এবং এলাকার পরিবেশ মোটামুটি ঠান্ডা। মিশারির আব্বু গেছে বোম আনতে, মানে বাজি আনতে, বাজি ফুটাইবো রাত করে, বাড়িতে গিয়ে বাজি ফুটাইবো। কিছুক্ষণ ফুটাই আসছে দুপুরে, এখন বলে আবার ফুটাইবো। যাই হোক, বিজয় মিছিল বের হয়েছে আরো সামনে, আমরা খবর পেয়েছি। ওইখানে আমাদের অনেক আত্মীয় স্বজনও আছে।
তো এখানে দেখুন কত কত মানুষ জড়ো হয়েছে। আমাদের এলাকার মানুষ, এলাকার সাধারণ মানুষ বিজয় মিছিল করবে সন্ধ্যার পরে, তো সবাই একত্রিত হচ্ছে। বিশাল লম্বা লাইন ওই পাশটায় ওই পাশটায় সব দিক মিলিয়ে। যাই হোক, আমরা চলে এসেছি বাড়িতে। এলাকা ভ্রমণ করে এবং শহর ভ্রমণ করে আমরা চলে এসেছি। তোমার বাবা মিছিলে যায়, আনন্দ মিছিলে। তুমি যাইতা, তুমি ছোট্ট বাবু যাও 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 বাসায় যাও, পাড়া লাগিয়ে গইল্লা যাইবা, যাও, অনেক মানুষ থাকবে, যাও। স্বাধীন দেশে উড়বেই যেন স্বাধীন পতাকা, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল। যাই হোক, এসে পড়ছি বাড়িতে। এক কেড়ে গেছি গা, কুড়িল কুড়িল গেছে।
গিয়েতে পুরো বিল্ডিং আগুন লাগা দিছে।
সব ভেঙে লাইছে, যেখানে যেখানে শেখ হাসিনা লেখা সব ভেঙে ফেলছে। আপনার কেমন লাগতেছে মা দেশ যে স্বাধীন হয়েছে?
আমার খুব খুশি।
খুব খুশি, হাসি দেখে বোঝা যাইতেছে সবাই খুশি আমরা। যাই হোক, এখনো সন্ধ্যা হয় নাই, আরো সন্ধ্যা হওয়ার বাকি রয়েছে, প্রায় 20-25 মিনিট পর আজান দিবে। যাই হোক, শহর এবং গ্রাম ভ্রমণ করে আমরা এখন চলে এসেছি বাসায় এবং কিছুক্ষণের মধ্যেই আতশবাজি ফোটানো হবে। তাছাড়া বিজয় মিছিলও কিন্তু আমাদের এলাকা থেকে বের হবে। তো কিভাবে কি হয় দেখতে থাকুন।
বড় মারা দেব।
তো আনন্দ মিছিল করে এখন রাতের বেলা আবার বোম ফুটানোর পার্টি হবে।
হ্যাঁ, পরে লোকজনে কয় এই একটাই কয় জানগা জানগা গণগণ
পুরো আকাশ ভরে গেছে।
দুনিয়ার লোক হাজার লাখ লাখ লোক বিশ্ব রোডের মধ্যে আমি কুড়িলেও ফ্লাইওভারের মধ্যে যাম মিশারি কয় দেহ মা মোতাসিনের লাইন একটা এটা এমন মোটা লাঠি দিয়ে খার দিছে, এটা মিছিল করছে। কি অবস্থা দেশের।
খুশিতে একজনে গিটার বাজাইতেছে, আরেকজনে বোম ফুটাইতেছে।
I.
ফুটে না এটা,
মিস।
এটা মিশিয়েছে কে বললে কোনো কথা না।
তো এমন অনেক জিনিস আছে এবং অনেক বিষয় আছে যেগুলো আমরা ঘরে বসে উপলব্ধি করতে পারি না, যেটা কিনা বাইরে গেলে পুরাপুরি বোঝা যায়। তো আজকে বাইরে ঘুরে বাইরের পরিবেশ দেখে অনেক কিছু শিখলাম, অনেক কিছু জানলাম এবং দারুণ উপভোগ করলাম। তো আমাদের এই উপভোগ্য বিষয়গুলো দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাইকে স্বাধীনতার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।